রমজান স্পেশাল ইফতারের জন্য ছোলা ভুনার রেসিপি। ইফতারের সময় ছোলা ভুনা টেবিলে থাকবে না, সেটা কিভাবে হয়, আর একদম দোকানের মতো পারফেক্ট ছোলা ভুনার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আমি ছোলা ভুনা করব, তার জন্য কিন্তু প্রথমে ছোলাটাকে আমি একটা হাঁড়িতে নিয়ে ভালোভাবে ক্লিন করে নিব। ক্লিন ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে এখন আমি এখানে 2 থেকে 3 ঘন্টা এভাবে আমি এটাকে ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে তারপরে সেদ্ধ করলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো আমি কিন্তু সেদ্ধটা একদমই দেখানো হয়নি, একটু লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করেছি। তো এখন ঝরিয়ে ভালোভাবে আবারও পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে মেন রান্নার জন্য চলে গিয়েছি। তো এখানে আমি 3টা শুকনো মরিচ অ্যাড করেছি আর বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচি এখানে ভালোভাবে পেঁয়াজ শুকনো মরিচের সাথে ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব, যেটা কাঁচা গন্ধ চলে যাওয়া না পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তো অল্প একটু পানি দিয়ে দিব, যেটা আমাদের মশলা কষাতে কাজে আসে। আর এখানে আমি বেসিক মশলাগুলো এখানে ইউজ করেছি। এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গরম মশলা, জিরে গুঁড়ো, এই সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে এক পর্যায়ে মশলার গা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এখানে অ্যাড করে দিব ছোলা। আমি এখানে তেজপাতাও অ্যাড করেছি, সেটা কিন্তু একদমই বলতে খেয়াল ছিল না। তো ছোলাটাকে দিয়ে ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট আমি এভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব। যেহেতু আমার ছোলাটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে, তো বেশি একটা পানির প্রয়োজন হবে না। তো পানিটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পানিটা শুকানো পর্যন্ত। কিছুক্ষণ পর দেখো ফাইনালি পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর একদম ভাজা ভাজাও কিন্তু হয়ে গিয়েছে। তখন সেদ্ধ আলু আমি একটু চামচ দিয়ে থেতলে দিয়েছি। এভাবে থেতলে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো আলুটার সঙ্গে ভালো করে আমি ছোলাটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে এই কাজটা করতে হবে।
তাহলে কিন্তু এর ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। তো দেখো কিছুক্ষণ পরে আমি কিন্তু কোনো পানি দিয়ে নিয়ে পর্যায়ে শুধু এভাবে আমি ভাজা ভাজা করেছি প্রায় 8 থেকে 10 মিনিট পর্যন্ত। তো দেখো কিছুক্ষণ পর কিন্তু আমার একদম রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে একটু পরিমাণ আমি জিরে গুঁড়ো আর একটু চাট মশলা ব্যবহার করেছি, সেটা দিয়ে ভালো করে আরও 2 মিনিট রান্না করে নিলে কিন্তু আমার আজকের ছোলা ভুনাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখতে কিন্তু একদম হোটেল স্টাইলের হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো চলো পরিবেশন করে নেওয়া যাক। তো আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখো দেখতেই কিন্তু কতটা লোভনীয় হয়েছে।
লোভনীয়।
আর ইফতারের সময় কিন্তু মাস্ট বি ছোলা ভুনাটা লাগবেই লাগবে। তো এই স্টাইলে একবার হলেও তৈরি করে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয় দেখা হবে। আল্লাহ হাফেজ।